আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সকল, আমরা হোকলডাঙ্গা গ্রামের একটা নতুন জাকাত ফান্ড ওরফে বায়তুল ফান্ড তৈরি করেছি।
একটু জোরে বলবে।
সেই ফান্ড উপলক্ষে আমরা ছোলা এবং চিনি প্রথম রোজার একদিন আগে সকাল 7টা থেকে বেলা 3টে পর্যন্ত বিতরণ করা হইবে। সমস্ত অসহায় মানুষদের জন্য এই ছোলা চিনির ব্যবস্থা আমরা করেছি এবং রোজার 5টা রোজায় আবার পুনরায় বিতরণ করা হইবে। তার পুনরায় ফের 10টা রোজায় বিতরণ করা হইবে এবং 15টা রোজায় বিতরণ করা হইবে। 3 দিন, 15 দিনের ভিতরে 3 দিন বিতরণ করা হইবে। সাথে সাথে 27টা রোজায় আমরা কিছু অসহায় মহিলা এবং পুরুষের জন্য লুঙ্গি এবং শাড়ির ব্যবস্থা করে রেখেছি। সেটা আমরা ওই বিতরণের সময় 1 তারিখে স্লিপ ভালো বুঝে অসহায় কিনা দেখে বিতরণ করব। ঠিক 27টা রোজার দিনে আপনারা আসিয়া লইয়া যাইবেন। আর সাথে সাথে জাকাত এবং ফেতরা আপনারা আপনাদের হাতে বিতরণ করবেন, যে একেবারে অসহায় এতিম তাদের দিবেন। কারণ জাকাত এবং ফেতরা মাদ্রাসা এবং মসজিদ এতিম যারা আছে তাদের দিবেন, দেখে দিবেন, না তো অসহায় দিবেন না, এতিম ছাড়া কাউকে দিবেন না। আমাদের ফান্ডে দিতে পারেন, আমরা সেই পয়সাটা আমাদের ফান্ড মাধ্যমে এতিমদের বিতরণ করিয়া থাকিব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জাকাত ফান্ড ওরফে বাইতুল ফান্ডের তরফ থেকে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন, মার্জনা করে দেবেন।
তুমি বসো, পুরো এই পোস্টারটা এটা তুল দে, ব্যানারটা তোল। ঘুরে ঘুরে।
আমাদের জলসা হয়েছে, জলসা দিয়েছে। আমরা করে জলসা করেছি।
একটুখানি করে করবো।
অল্প অল্প করে।